ভাই জানতে চেয়েছেন যে বাংলাদেশের একজন মাদ্রাসার শিক্ষক নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে তো আমরা কি তাকে বিশ্বাস করব। আমি আল্লাহর আল্লাহ দেখতে পেয়েছি এবং জানতে চাইলাম যে আল্লাহ তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহাদি এই ইমাম মাহাদি দাবি করা এটা এই বছরই নতুন না প্রত্যেক বছরে গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনেকেই নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করে এবং এটা সাউদি আরবেও করেছে উনিশশো সালে এটা এত ভয়াবহ হয়েছিল দাবির পক্ষে জোরালো দাবি হয়েছিল এবং ঠিক মাকাম ইব্রাহিমের সামনে দাবি করেছিল যে আমি ইমাম মাহাদি তো লোকেরা তার কাছে অনেকে বায়াত নেওয়া শুরু করলো যে আপনি ইমাম মাহাদি তাহলে আমাদেরকে বায়াত দেন এবং বিশ্বের প্রেক্ষাপটটা এত ভয়াবহ হয়ে গিয়েছিল সেই সময়ে মানুষ হুমরি খেয়ে পড়েছিল তার দিকে বায়াত নেওয়ার জন্য সবাই তার কাছ থেকে নসিয়া শুনতেছে সবাই পাগলপাড়া হয়ে গেছে সেই সময়ে যেহিত বাইতুল্লার হুদুদ সীমানা এই পুরো জায়গাটা নিরাপত্তার চাদরে বেষ্টিত তাকে অনেক কষ্ট করে গরম পানি টানি দিয়ে কোনো রকম বাহিরে নিয়ে গিয়ে ওইখান থেকে তারপরে তাকে সর্বপ্রথম ওইখান থেকে তখন আঘাত করা হয় গুলি যখন চালানো হয় সে মাটির মধ্যে লুটিয়ে পড়ে এবং তখনই বলা হয় যে ইমাম মাহাদিদ যিনি হবে তিনি তো মাটির মধ্যে লুটিয়ে পড়বে না এইভাবে ভুয়া ইমাম মাহাদি দাবিদার ওই ব্যক্তি সৌদি আরবের শেষ হয়ে গেল পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভুয়া ইমাম মাহাদি দাবিদার অনেকে বের হয় চটকদার বিভিন্ন থামলাইন আমরা দেখি তখন এগুলো খুব ফলপ্রসূ করে মানুষ প্রচার করে খুবই ফলাও করে এগুলো প্রচার করা হয় আমাদের বাংলাদেশে যিনি আমি তার বক্তব্যটা গত রাত্রে দেখেছি তিনি একটা মাদ্রাসার গণিত শিক্ষক এবং সে নিজেও এই আলোচনাগুলো শুনে হোক অথবা পড়ে হোক সে জেনেছে যে যিনি ইমাম মাহাদি হবে ওনার নাম হবে মোহাম্মদ তার আব্বার নাম হবে আবদুল্লাহ এই জন্য সে নিজেও বলতেছে যে না ঠিক আছে আমি আল্লাহকে জিজ্ঞাসা করছি যে আল্লাহ ওনার নাম তো হবে মোহাম্মদ তার বাবার নাম হবে আবদুল্লাহ তাহলে আমি ইমাম মাহাদি কেমনে আল্লাহ বললাম আমি বলতেছে তোমার নামটা আমি গোপন রেখেছি কারণ তোমার নাম যদি মোহাম্মদ হতো তোমার আব্বার নাম যদি আবদুল্লাহ হতো তাহলে সারা পৃথিবী তোমার উপরে জুলুম করত এই জন্য তোমার নামটা আমি গোপন রেখেছি চিন্তা করেন কি ভয়াবহ ষড়যন্ত্র আবার এমনও হতে পারে লোকটা মানসিকভাবে অসুস্থ এটা হইতেই পারে কোনো বেকারগ্রস্ত লোক মানসিকভাবে অসুস্থ কোনো লোক এই রকম কোনো লোককে আমরা ইমাম মা বানিয়ে দিলাম কিনা এটাও এখন বোঝার সময় চিন্তা করার সময় ইমাম মাহাদি কে হবে ইমাম মাহাদি হবে ওই ব্যক্তি সে নিজেও জানবে না যে তিনি ইমাম মাহাদি তিনি ওয়াহিদা এক রাত্রির ভিতরে আল্লাহ রাব্বুল আলীন ইমা মাহাদি আরে সালামকে আল্লাহ তালা বিজয় দান করবেন এক রাত্রির ভিতরে এটা তো আল্লাহর ফায়সাল আল্লাহ কাকে বিজয় দিবেন কিভাবে দিবেন এটা আল্লাহ তালা ভালো জানেন আল্লাহ তালা এক রাত্রির ভিতরে বিজয় দিবেন এবং আল্লাহ রব্বুল আলমী ইমাম মাহাদি যিনি হবেন তাকে কেউ আঘাত করতে আসলে মাটি তাকে গিলে খেয়ে ফেলবে যিনি এখন ইমাম মাহাদি দাবি করেছে অলরেডি তাকে অ্যারেস্ট করা হয়েছে দেখবেন অ্যারেস্ট করে যখন বের হবে অনেকেই তখন চিন্তা করবেন যে ইনি আসলেই ইমাম মাহাদি এর জন্য ওনাকে অ্যারেস্ট করা হয়েছে ওনার উপর জুলুম করা হয়েছে কিন্তু সত্যিকার অর্থে এটি চরম একটা মিথ্যাচার ইমাম মাহাদি যিনি হবে ওনার কপালটা হবে বড় কপালওয়ালা আমি লোকটাকে দেখছি উনি কোনো বড় কপাল ওনার দেখা যায় না ইমাম মাহাদি যিনি হবে ওনার লাক নাকটা থাকবে লম্বা নাকওয়ালা ইমাম মাহাদি যিনি হবে আজ লাল জাবিহা বড় কপাল থাকবে নাক থাকবে লম্বা নাক চেহারা থাকবে দেখার মতো চেহারা উনি খুব বেশি সাদাও হবেন না আবার একেবারে কালো হবেন না আমাদের শরীরের যে কালার এরকম মাঝামাঝি একটা কালারের হবেন তিনি উনি মাকাম ইবরাহিমের সামনে যখন দাঁড়ানো থাকবে পাগরি পরিহিত অবস্থায় থাকবে লোকেরা দেখি বুঝবে ইনি ইমাম মাহাদি লোকেরা বলবে আপনি আমাদেরকে বায়াত দেন তিনি বলবেন কিসের বায়াত বায়াত দিতে যদি আপনি না চান প্রয়োজনে আপনাকে আঘাত করব তারপরেও মুসলমানদেরকে উদ্ধার করার জন্য বায়াত না নিয়ে যাব না ইমাম মাহাদি আল্লাহ ইসলাম তখন মদিনা থেকে পালায়া মক্কায় চলে আসবেন পৃথিবীর পরিস্থিতি এত ভয়াবহ হবে ইমাম মাহাদি আলী সালসালাম তিনি সেই মদিনা থেকে পালিয়ে যখন মক্কায় আসবেন মাকাম ইব্রাহিমের সামনে লোকদেরকে বায়াত দিবেন দলে দলে লোকেরা ওনার কাছ থেকে বায়াত নিবে এরপরে এক রাত্রির ভিতরে পৃথিবীর ক্ষমতা আল্লাহ পাক ইমাম মাহাদি আলি সালামকে দান করবেন সুবাহান্লাহমদ সেই দিনটা মুসলমানদের জন্য আসবে নিশ্চয়ই তবে ওই দিনের অপেক্ষায় থেকে কিছুদিন পরে পরে যারা মিথ্যা ইমাম মাহাদি দাবি করে এরা হচ্ছে দাজ্জালের অনুসারী নবী আল ইসালতাম বলছেন সারা ফু না কাজ তিরিশের অধিক মিথ্যা দাবিদার বের হবে এগুলো সব দাজ্জালের অনুসারী এজন্য আমরা এই জাতীয় ব্যক্তিবর্গের বিভিন্ন চটকদার কথা থেকে আমরা বেঁচে থাকি এবং দেখবেন পাকিস্তানেও একজন নিজে কি মাহাদি দাবি করে নাই মোহাম্মদ কাসেম তার নাম কিন্তু মানুষ কি ইমাম মাহাদি বলে মনে করে এত পরিমাণ লোকজন এখন তার পিছনে ছুটছে উনি বিভিন্ন স্বপ্নের কথা বলেন উনি প্রায় হাজার হাজার স্বপ্ন দেখেছেন উনি দাবি করেন যে সব স্বপ্নগুলা সত্য হয়ে যাচ্ছে তো এই লোক নিজেকে ইমাম মাহাদি দাবি না করলেও মানুষ দাবি করে তাদের বিভিন্ন গ্রুপ আছে ফেসবুকে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে এগুলো তারা প্রতিনিয়ত ছড়িয়ে দিচ্ছে যে ইনি ইমাম মাহাদি ওনার এই স্বপ্নটা বাস্তবায়ন হয়ে গেছে আমরাও তো মাহফিলে হাদিস থেকে কত কথা বলেছি যে কথাগুলো সত্য হয়ে গেছে তাই বলে কি আমি ইমাম মাহাদি এগুলো হাদিস থেকে রসুলের ভবিষ্যৎবাণীগুলো আমরা হাদিস থেকে পড়ার পরে আমরা বলেছি এই স্বপ্ন শেষ জমানায় একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার তাই বলে ইমাম মাহাদি দাবি করে নিজেকে আপনি পণ্ডিত হিসাবে উপস্থাপন করবেন এটা আল্লাহর গজবের জন্য যথেষ্ট মা আল্লাহ তালা আমাদেরকে মাফ করুক এ জাতীয় ফেতনাবাজদের থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক আরেকজন ভাই প্রশ্ন করেছেন সিরিয়ার মসজিদ উমাবি অথবা সাদা গম্বুজওয়ালা মসজিদ এই মসজিদ কি ইসালাই সালাম আসার জন্য রং করা হয়েছে নতুন করে আমরা জানি যে মসজিদ উমাবি অথবা এই মসজিদের অনেকগুলো নাম আছে মানারতুল বায়দা এই মসজিদ কি বলা হয় এই মানারতুল বায়দা নামক মসজিদ যেখানে ঈসা আলীসাল্লাতুস্লাম দুজন ফেরেস্তার ডানার মধ্যে ভর দিয়ে তিনি নামবেন এই মানারতুল বায়দা নামক মসজিদের ভিতরে ঈসা আলাহিসাল্লাতুসলাম নামবেন এটা কেয়ামতের একেবারে বড় আলামতের একটি কেয়ামতের শেষ যে বড় আলামতগুলো রয়েছে দশটি আলামতের একটা এটি দশটি আলামতের একটি এটি ঈসা আলা নামবেন মানারতুল বায়দা নামক মসজিদের মধ্যে এবং সেই মসজিদে নামার পর ঈসা সালাত সালাম সলা দাদায়ের জন্য ঈসা সালামকে বলবে যে আপনি ইমামতি করেন তিনি বলবেন না ইমাম মাহাদি ইমামতি করুক তো ইমাম মাহাদি সালাম তিনি ইমামতি করবেন ঈসা মুক্তাদি হবেন নামাজের সালাম ফিরানোর পর ঈসা আলসালাম দেখবেন যে দাঁত বাহিনী প্রস্তুত হয়ে সব চলে আসছে কোন মসজিদে ওই মানারতুল বায়দা সাদা গম্বুজওয়ালা মসজিদ মসজিদ উমাবিও ওই মসজিদকে বলে এই মসজিদের চতুর্দিকে দাজ্জালের বাহিনী দাঁড়ানো থাকবে তো আলাইসালাম শুধু এরকম নিঃশ্বাস সারবেন এই যে আমরা এখন একটা নিঃশ্বাস ফেলেছি এরকম একটা নিঃশ্বাস সারবেন তো আমাদের নিঃশ্বাসটা কতটুকু আর গিয়েছে ইসা আলসালামের নিঃশ্বাসের পাওয়ার এমন হবে আল্লাহ আকবর আশেপাশে দাঁত্জালের বাহিনী যারা দাঁড়ায় আছে ষাট সত্তর হাজারের বিশাল বহর এটা আধিক্য বোঝানো হয়েছে এরা হবে এহুদি সেই পুরো বাহিনী মাটির মধ্যে একেবারে মিশে যাবে লবণ পানির মধ্যে দিলে যেভাবে লবণ মিশে যায় এইভাবে তারা জমিনের মধ্যে মিশে যাবে সোহান আল্লাহবে হামদি এরপরে ইসালাম দৌড় শুরু করবে দাজ্জালের পিছনে বর্তমান প্যালেস্টাইনের বাবুল লুদ নামক এরিয়া আপনারা অনেকেই জানেন যে তেলাবিপ থেকে এটা খানিকটা দূরে এই লুদ নামক এরিয়া যেটাকে বাবাল লুদ বলে আপনি গোগারে লেখলেও পেয়ে যাবেন ওই পুরো জায়গাতে দাজ্জালের বাহন যেটি হবে সেটি এখন তারা সাজিয়ে রেখেছে আর আমরা মুসলমানরা ঘুমাচ্ছি আপনি আজকে গোগলে লেখেন দাজ্জালের বাহন নবী ইসলাম সেই সময় বলে গেছেন বিরাট লম্বা লম্বা কানওয়ালা আমাদের সমাজের ভিতরে আমরা যেই গাদাগুলোকে দেখি এই কানওয়ালা বিরাট লম্বা লম্বা কানওয়ালা বাহন হবে তো চিন্তা করেন বিরাট লম্বা কানওয়ালা বাহন তারা ঠিক রসুল যেভাবে বলছেন হাদিসের ভিতরে এইভাবেই তারা কিন্তু বাহন তৈরি করছে বিরাট পাখনাওয়ালা দেখলে কানের মতো মনে হয় এই বাহন তারা বাবুল লুদে রেখে দিয়েছে অস্ত্র শস্ত্রের একটা গুদাম গার বানিয়েছে বাবুল লুদকে কারণ তারা জানেন এটা কোন মিস হতে পারে না বলেছেন একটা পাথর পর্যন্ত বলবে ওরা ইহুদি আমার পিছনে সে দাঁড়ায় আছে এখনই তাকে হত্যা করে ফেলো একটা গাছ শুধু বলবে না সেই গাছের নাম হবে গর্ত পুরো ইসরাইল আপনি দেখলে দেখবেন বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার খরচ করে তারা গর্ক গাছ লাগিয়েছে কারণ তারা বিশ্বাস করে নাবিজির এই কথা সত্য হবে পাথর পর্যন্ত সাক্ষী দিবে আমার পেছনে এহুদি আছে তাকে হত্যা করে ফেলো এজন্য তারা নিজেদেরকে বাঁচানোর জন্যে তারা সব সময় সতর্ক থাকে নিজেদেরকে বাঁচানোর জন্যে তারা সার্বক্ষণিক সতর্ক থাকে কিন্তু সতর্কতা দিয়ে কোনো কাজে আসবে না সময় যখন আসবে গাছ না বললে কি হবে নিচের যে বালুকনা আছে এরা বলে দিবে আমাদের এখানে তারা লুকায় আছে তাদের গদায় দাও এই সময়টা আসবে তো ইসা আলাইসালাতসাল্লাম ওই সাদা গম্বুজওয়ালা মসজিদ থেকে বাবুল বাবুল্লুত পর্যন্ত লম্বা জায়গা সফর করবে দাজ্জাল তখন মনে করবে এখনই ঈসা আলাহ হত্যা করা লাগবে কিন্তু ঠিকই ঈসাতলামকে সে কিছু করতে পারবে না বরং ইসা আলাহ সাল্লা সাল্লামের হাতে দাজ্জাল নিহত হবে দার জালের অধ্যায় শেষ হয়ে যাবে এগুলো সব কেয়ামতের একেবারে শেষ আলামতের কথা আল্লাহ আল্লাহতালা আমাদেরকে এই ভয়াবহতা থেকে আল্লাহ তালা হেফাজত করুক আমাদেরকে ইসলামের ইতিহাস মুসলমানদের এই সত্য সহস্র সত্য কথাগুলো বুঝে শুনে আমাদের এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক যা শুনলাম তাই আমরা বিশ্বাস করে এমন না আল্লাহ যেন বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন আমাদের সবাইকে যেন সজাগ থাকার তৌফিক দান করেন i mean